তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এটা কি মুরগি, দুখানা মুরগি আর মোরগ দুটো আছে, এক পেয়ার আছে। তো আজকে কিছু মুরগি আর মোরগ দেখাবো। তো সেটার নাম আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমিও এরকম ভিডিও নিয়ে আসি। এটা হচ্ছে আমার নিচে চ্যানেলের ইউআরএল লিঙ্ক, দেখে নেন। তো এটা হচ্ছে ঝুঁটি মতো একটা মুরগি এক পেয়ার আছে। তো এটার আর কি দাম রয়েছে 1200 টাকা জোড়া। আর আরেকটা রকমের মুরগি আছে, সেটার নাম তো আপনারা অবশ্যই জানেন। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকেন, তাহলেই জানতে পারবেন। আর যারা যারা অন্য অন্য ভিডিও বা অন্য দেখতে চান আমার কাছে, তারা কমেন্ট করবেন। পুরো কালো দেখতে পাচ্ছেন, এটা কি মুরগি আপনারা সবাই জানেন হয়তো, আর যারা জানেন না আর তাদের জন্য বলছি, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্টে আমি এটা বলবো এটা কী মুরগি আর আগেরটাও কী মুরগি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আমি এরকম ভিডিও নিয়ে আসি। আর শালিক পাখির যারা ভিডিও দেখতে চাইছেন বা নিতে চাইছেন তাদের জন্য ভিডিও আসছে, আর ভিডিওটা স্কিপ করবেন না। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
কি মুরগি ভাই? পাখির।